ভাবতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাল্লাহ। আর যারা এই জুতার মালা দিয়েছেন, আমার মাথায় এখন আসছে না জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা, সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাল্লাহ, লক্ষ লক্ষ মানুষের সামনে। বাংলাদেশ নিয়ে মস্কারি করবেন না, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মস্কারি করবেন না। বাংলাদেশ খেলার পুতুল না। বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে, সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন নাই। সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না। আর যারা ভাবছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার, বাংলাদেশে রাজাকারের কোনো ঠাঁই নাই, কোনো স্থান নাই। দুদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন, বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন। আর বাংলাদেশকে যারা মানবেন না, তারা কিচ্ছুই পাবেন না। শেখ হাসিনাকে পাইছিলেন, সেই জন্য এত দূর গেছেন। সবাই শেখ হাসিনা না। আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওরকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে পড়াতে পারবে, চালাতে পারবে, তাই বেশি লাফাবেন না। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি আজ খুবই আনন্দিত এরকম প্রকাশ্য সভায় আমি বড় ভাইকে নিয়ে কখনো অনেক বছর বসি নাই, দাঁড়াই নাই। আমার একটা ক্ষোভ ছিল যে আমার গুরু নাই, সরিয়ে সরিয়ে লিখতেও তো মাস্টার লাগে, কোন জায়গা থেকে শুরু হবে কোন জায়গায় শেষ হবে। আমি কিন্তু ক লিখতেও কর শুরু কোথায় শেষ কোথায় আমি শুরু করতে জানি নাই, আমি সব দেখে দেখে শিখছি। আর আমার মাস্টারও এমন, আমার খুব বেশি পড়ায় নাই, খালি মারছে মারছে আর মারছে।